মেজর জিয়াকে তো আমরা দেখি নাই, কোনদিন দেখি নাই। তারে আমি তাহাজ্জুদ করে দোয়া করি, আল্লাহ তো আমাকে ব্রেনটা, আমরা তো বুঝি মেজর জিয়ার বরকতে আমাদের হিল ট্যাক্সটা এখনো আমাদের দখলে আছে। কিছু বুদ্ধিজীবী পয়সা খাই আদিবাসী কই এই আঙ্গর দেশ এটা নিবার লাই, আদিবাসী কই স্বাধীন রাষ্ট্র গঠন করবার লাই আঙ্গর শেষ করে পূর্ব তিমুরের মতো, ঠিক কিনা? হে আল্লাহ, মেজর জিয়ার মতো, মেজর বজলুল হুদার মতো নেতৃবৃন্দগুলো, মেজর ডালিমের মতো আবার এই বাংলার জমিনে এই লোকগুলো তুমি তৈরি করো। আরো জোরে কও। কইতে পারেন হুজুর আবার তো আপনি তো পলিটিক্স বলে দিছে না, আমরা আমরা যুদ্ধ লেগছি আমি আর রিপন ভাই। তাইলে রিপন ভাই পরাজিত হইলে রিপন ভাই আমার কাছে কি করবে? সারেন্ডার। আমি পরাজিত হইলে রিপন ভাইয়ের কাছে সারেন্ডার। মেজর জেনারেল আতাউল গনি উসমানীর কাছে কর্নেল মেজর নিয়াজি সারেন্ডার না করি জেনারেল অরোরার কাছে, তাকে ইন্ডিয়ার সেনাবাহিনীর কাছে ক্ষমা সারেন্ডার করে। আঙ্গরে রাখছি নি বাঙালি জাতির হত্যা করিয়ে দিছে তো এই পোলাটা, ঠিক না? বেড়ি করে আমার আব্বা হইব কে মরে যাইলেও তো একশো বার ফাঁসি দিল তো বেড়ি করে না আব্বা কইতাম না বেটা, আব্বার নামে থাকতো না বেটা, কথা ঠিক না? সেই দুঃখে সেই কষ্টে সৈয়দ নজরুল ইসলাম সহ আরো চুক্তি করার কারণে উনি অজ্ঞান হয়ে গেছে। আহ সোহেল তাজের আব্বা, আরে আল্লাহ কেন দেশটা স্বাধীন করলাম, কত মানবষ্ট মুক্তিযোদ্ধাদের মাঝে পর্যন্ত এই পোলা গ্রুপিং লাগা দিছে শুধু ক্ষমতার জন্য, ঠিক না? পোলা মাইয়া যা জন্ম দিয়ে গেছে বাষট্টি বিলিয়ন পাচার করছে। আমাদের চল্লিশ কোটি বাংলাদেশের একশো বছরের রিজিক, একশো বছরের ফুল কালভার্ট ব্রিজ করার সমপরিমাণ রিজিক এই পোলা পাচার করছে, ঠিক না? তোমরা দল এটা পাল্টাই তবা করি আঙ্গল লগে চলিয়ে গিও, তোমরা আমরা কলজাত লইও নাম এটা রাইও না, সোজা কথা, এটা এটা ব্যান্ড হয়ে গেছে, এটা কি হয়ে গেছে? আর তোরা যারা আছো রিপন গ্রুপের, ওই মেজর জিয়া রহেমাউল্লাহ তাআলা যেমনে যেমনে জিডি জিডি করছে এই হিডি হিডি করো
ইনশাআল্লাহ।
কিতা কন্টি কন্টি যেমনে যেমনে করছে এইভাবে কোরআনের কলজাত দাও। মেজর জিয়া যেভাবে কোরআনের কলজাত রাখছে, ওলামায়ে কেরামের কলজাত রাখছে, সকল মানুষ তোমরা কোরআনের দিকে চলিয়েও আল্লাহ তোমাদেরকে কোরআনের বরকতে দুনিয়া আখিরাতে কামিয়াব করব। আরো জোরে, কষ্ট হয়নি কত? আল্লাহর কসম, আমি হিরো এবং নেতা হওয়ার জন্য বলি নাই। আমার প্রিয় জাতি, আমি চাই তোমরা দুইও দল সুখে থাকো, তোমরা সব চলে আসো কোরআনের দিকে, মিলেমিশে চলো। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম মিল্লা সকলে মিলে চলো। আমরা ইন্ডিয়া আমাদের প্রতিবেশী, সংস্কৃতি, ভাষা কত দিক দিয়ে মিল তাদের সাথে, তারা আমাদের ভালোবাসার মানুষ, কিন্তু তারা আমাদেরকে যে কষ্টটা দিছে, মানুষ বলে শুলে সীমানা ক্রস করতে পারে, এভাবে ফেলানি রে গুলি করে লটকাই রাও, এটা ঠিক না। গরুগুলো নষ্ট করে কি লাভ? গরুগুলো যেহেতু এখানে গরু খায়, আল্লাহর কসম এবারে যে তত্ত্বাবধায়ক তাদেরকে ইলিশ মাছ দিছে, আমি খুশি হয়েছি। খাক, তারা এটা পছন্দ করে, সকলের ভাগ্য তো আল্লাহ মাছগুলা দেয়, ঠিক কিনা? ইচ্ছে করলে তুমি বেশি খাইতে পারবে না। সমগ্র পৃথিবীর ছিয়াশি পার্সেন্ট ইলিশ মাছ বাংলা জমিনে দেয়, তাহলে সব তোটা খাইবেন? ইন্ডিয়ার আমার হিন্দু ভাইরা খাবে, সেখান থেকে তো পানিগুলো আসে, পানি আসে না? হেন্দির পানি আমাদের নদী প্রবাহমান হলে সারা বিশ্বের সব ইলিশ মাছ বেগুন ইলিশ, ইলিশের বউ ফলা মাইয়া লইয়া ডিমে হাঁটবার লাই। এবার বাংলাদেশের জাল্লারা দৌড়ি জয় বাংলা করি গেল। মাছ কি বাংলাদেশিদের কিসমতে? হ্যাঁ, সকল মানুষের কিসমতে। আমরা ইন্ডিয়াকে ইলিশ মাছ দিব। আল্লাহর কসম, তোমরা আমার কথা বিশ্বাস করবে না, আমি জানি। এই যে আলুর দাম সেখানে কম, কৃষকগুলো তো তারা হিন্দু, আমার কলিজার টুকরারা পেঁয়াজ গুলো বেচতে পারতেছে না। রাষ্ট্রীয় এই যে জটিলতা তোমরা করলা, এই পোলাটা কে জন্ম দিল? মোদি পোলাটারে, পোলাটার নামটাও বেটা কে ইচ্ছে কে চালায়, মোদি বাপ, কথা ঠিক কিনা? এই পোলাটা কি করলো আমাদের দুইটা দেশের মাঝে? এই পোলাটা আমাদেরকে পানি দি, পানিটা ছাড়ুক, অসুবিধা নেই, যদি পানি স্পেয়ার হয়, বন্যা দেখা দেয় ছাড়বে, একটু আমাদের দূতাবাসকে জানাবে, ভাই আমরা পানিটা ছাড়বো, চার পাঁচ ঘন্টা সময় দিছি, আপনারা একটু নিরাপদ আশ্রয় যান। এ কথাটা বলতে পারতো তো। পোলাটা না বলে আমাদের কি ক্ষতিটা করলো? আমরা দেখাই দিয়েছি, আমরা দেখাই দিয়েছি সারা বাংলাদেশের ভালোবাসা আমরা ফেনীতে দিয়েছি, ঠিক কিনা? আমার ত্রাণের গাড়ি হিন্দুদের এখানে যায় ব্রেক করছে ফুলগাজী, আমি দিছি যাই গলাতে এমনি ধুতি টুতি আছে, এখন দাদা নেন, আল্লাহ আপনাকে কিসমতে আছে। কারণ সে মানুষ তো, সে মানুষ তো। কালকের টেকনোলজি বুঝে দিছি, কুত্তা টুত্তারে কিভাবে বাঁচাইবেন, বিড়ালগুলারে বাঁচাইবেন, বাড়ির উপরে এভাবে দশ বিশ হাত উপরে করেন, তারপর দশ বিশটা টিন রাখেন, গ্যাস সিলিন্ডার রাখেন, সার্ভিস ফ্রি একটা এ রাখবেন, এই ব্যাটারি রাখবেন, যাতে কারেন্ট বিচ্ছিন্ন হয়ে গেলে যাতে মোবাইলটা চার্জ দিয়ে একবারে করতে পারেন, রাউটার রাখবেন যাতে বিদ্যুৎ, যাতে নেট সংযোগ থাকে, সেনাবাহিনীর ইনফরমেশন করে স্যার আমরা বাঁচিয়ে আছি, বেশি বিপদে পড়লে বিধবা আম্মাজিরা, এই গর্ভবতীরা, এই লাল ফ্ল্যাগ আর হেলিপ্যাড দিয়ে বাড়ি নির্মাণ করবি। আমি অনেক চেষ্টা করছি লাকসামে আমার বাড়িটা হেলিপ্যাড করার, ওই প্রযুক্তি বানাইছি, পারমিশন নিতে তিন মাস লাগে চব্বিশটা মন্ত্রণালয় থেকে। মরি তো যাই বাড়িতে আই থাকতে পারি এমনি না, তারা দেশা দাইছে যে আমি চাচ্ছি বাড়িটা এমন ভাবে উঁচ করছি, বিপদের সময় দাঙ্গা লাগলে আমার হিন্দু ভাইয়েরা যাতে এসে থাকতে পারে, বৌদ্ধ ভাইয়েরাও যাতে আসে, মুসলমানেরা আসে। প্রয়োজনে হিন্দু ভাইদেরকে বলবো তোরা মূর্তি লই চলিয়া হারিয়ানো, আমিন কবে না, সে মানুষ তো, তারা বাসায় দইব তো। আমার দুর্যোগের সময় আমার এখানে রাঁধি বাড়ি খাইব। রেল লেভেল থেকে আমি প্লাই আরো তিন ফুট করছি, আয় আর কদিন বাঁচিও। আমি ওসিয়ত করি যে হেলিপ্যাডটা করতে গেলে র্যাব পুলিশ বাহিনীর হেলিকপ্টারটা দ্রুত নামি সাইডকে ভাত খাই রোডের লগে যাতে যাইতে পারে। মুসলমান বাড়ি করে পুরো নোয়াখালী আমার হেলিপ্যাড নাই, আসেনি।
না।
ইয়াসুস মাসুস তো তুই তুই সিটিং, আমার তো তুই সিটিং, কটিয়া বাড়তো তুই একটা ছতলা ফাউন্ডেশনে হেলিপ্যাডটা দিলে জরুরি ভাবে নামতে পারতো। একটা হিন্দু মুসলিম মুসলিম আল্লাহ না করুক দাঙ্গা লাগলে হিন্দু ভাইদেরকে বাঁচাইতে পারতো, আম্মাজিদেরকে বাঁচাইতে পারতো, মুসলমানদেরকে বাঁচাইতে পারতো। তোরা কি এর বিল্ডিং করস না, টেকনোলজি গুলো ইউজ করস না। আল্লাহ আমার জাতির বিবেকের দরজা খুলে দাও। তুই পৌরসভা বাড়ি করস, রোডের জায়গা দেয় না, এ আর জায়গা দেয় না। এই জন্য সরকারের কিছুদিন সুযোগ চল্লিশ পার্সেন্ট জায়গা খালি যায় বাড়ি করলে তো আর পরে সোজা হইতে পরে আমিন। আচ্ছা হন, ওই নবীজি কইছে এই আয়াতগুলো দেখা দিলে গান বাজনা নায়ক নায়িকারা এগুলো করলে হয়েছে নায়ক নায়িকা ফিলিস্তিনে হামাস ইসমাইল হানিয়া বাইরে মারছে, ইয়াহিয়া সানোয়ার বাইরে মারছে, হাতের বাড়ি লস এঞ্জেল জ্বলিয়ে আম হয়ে গেছে। এটা নবীর কথা। এই আলামত গুলো চললে রিহান হামরা, লাল টর্নেডো আগুনায় লস এঞ্জেলস ক্যালিফোর্নিয়া জ্বালা লাইব। ওয়া জালজালাতান খাসফান মাসখান কাসফার, ভূমিধস হইব, ভূমিকম্প হইব। পড়ি নাউজুবিল্লাহ। কয়েকটা প্রশ্ন আছে।